আসসালামু আলাইকুম। ধুমধারাক্কার লড়াই, বরিশালের দুই জনপ্রিয় লঞ্চের ধুমধারাক্কার লড়াই, ঝড়ের রাতের গরম লড়াই, এম খান সাত বনাম এম বি মানামি। যদিও এম খান সাত মানামির কাছে পাত্তাই পায়নি, ঝড়ের গতিতে, তীব্র গতিতে, ক্ষিপ্র গতিতে এম বি মানামি এম খান সাতকে ওভারটেক করে চলে গেল। অসাধারণ একটি মুহূর্ত। দেখুন এম খান সাত কিভাবে ওভারটেক করতেছে এম বি মানামি, ছুঁ মেরে বাজ পাখির মতো দৌড়ে এসে যাচ্ছে কিভাবে ঝড়ের তালে তালে, বাতাসের তালে তালে, ঢেউয়ের তালে তালে মানামি ছুটছে তার গতিতে। The service master, the speed master M V Manami. এদিকে এম বি এম খান সাত ঢাকা বরিশাল ঢাকা রুটের নবাগত একটি নৌযান। যদিও এম খান সাতের গতিও বেশ ভালোই, তবে মানামির কাছে নাই, কারণ মানামি দেশের অনেক বাঘা বাঘা স্পিড স্টারকে হার মানিয়েছে, বশ করেছে তার গতির কাছে, যা আমরা সকলেই জানি। এম বি মানামির গতি দেখুন কিভাবে ছুটছে, বোঝা যায় পুরো বুলেট ট্রেন, যেটা আমরা বিদেশে দেখি, নদীর পথের বুলেট ট্রেনও বলা চলে এম বি মানামিকে। বিলাসবহুল, সার্ভিসের দিক থেকে সব দিকেই ভালো। এদিকে এম বি এম খান সাত ঢাকা বরিশাল ঢাকা রুটের নবাগত একটি লঞ্চ, তারও কিন্তু গতি বেশ, সে বেশ ভালো পরিমাণে গতিশীল লঞ্চ এবং বিলাসবহুল তার দিক থেকে মানামির চেয়ে কোনো অংশে কম না, তবে গতির দিক থেকে মানামির ধারে কাছেও না, যা বলার অপেক্ষা রাখে না। উপভোগ করতে থাকুন মানামির গতি, কিভাবে মানামি ওভারটেক করতেছে এম বি এম খান সাতকে। ছুটছে মানামি মানামির মতোই ঢেউয়ের তালে তালে, ঝড়ের তালে তালে, ঝড়ের গতিতে। ভিডিওটি যখন ধারণ করা তখন নদী বেশ খানিকটা উত্তাল ছিল, বাকি উত্তালতা বাড়িয়ে দেয় মানামির গতি। তবে এম খান সাত কিন্তু ছেড়ে দেওয়ার পাত্রে না, সে কিন্তু যথেষ্ট পরিমাণে চেষ্টা করেছে তার গতি দিয়ে মানামির সাথে লড়াই করার জন্য, কিন্তু মানামির গতির সাথে সে পেরে ওঠে নাই, আর সেটা পারবে না, সেটা স্বাভাবিক। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এমবি মানামি একটু একটু করে গতির ঝড়ে, গতির তুফানে এম খান সাতকে পিছনে ফেলতেছে। দেখুন কিভাবে পিছনে ফেলতেছে এম খান সাতকে। এগিয়ে যাচ্ছে মানামি তার নিজস্ব গতিতে, তার স্বাভাবিক গতিতে।
বরিশালবাসী এম খান সাতের মতো লঞ্চ পেয়ে যেরকম গর্বিত, ঠিক মানামির মতো লঞ্চ পেয়ে কিন্তু গর্বিত। মানামি যদিও আয়তনে কিছুটা ছোট, কিন্তু তার গতি এবং সার্ভিস দিয়ে বরিশালবাসীর মন জয় করে নিয়েছে অল্প সময়ের ভিতরেই। আর এদিকে এম বি এম খান সাত গত রমজান ঈদের সময় সার্ভিসে আসে, তবে তার সার্ভিস দিয়ে ইতিমধ্যে কিন্তু বরিশালবাসী তথা বরিশাল রুটে যাতায়াতকারী সকল যাত্রীদের মনে জায়গা করে নিতে শুরু করেছে। যদিও এম খান সাতের জন্য সবেমাত্র শুরু, সামনের দিন এখনো অনেক আছে। আশা করছি এম খান সাত তার নিজস্ব গতি দিয়ে, সার্ভিস দিয়ে বরিশালবাসীর মন জয় করে নেবে পুরোপুরিভাবে, যেমনটা করতে সক্ষম হয়েছে এম বি মানামি। মানামি কিন্তু এগিয়ে গেল এম খান সাতকে ওভারটেক করে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লঞ্চ ভ্রমণ বাংলাদেশের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।